কি অবস্থা ভাইয়ারা, আজকে টপিকও বরাবরের মতনই ভিন্ন। দেশের এখন কি অবস্থা? দেশে এখন চলতেছে কোটা, আর এই কোটাটা হয়ে গেছে দেশের জন্য সবচেয়ে বড় খোটা। কারণ বিশ্বের প্রত্যেকটা দেশ এখন আমাদেরকে নিয়ে ট্রল করতেছে। তো আর আমরা কি করি যে কোনো একটা বিষয় উল্টাপাল্টা কিছু করলে সেটা নিয়ে খোটা শুনি। এটা আমাদের বাস্তব জীবন থেকেই বলতেছি। তো সবার ক্ষেত্রে কিন্তু সেম। তো বাংলাদেশিদের ক্ষেত্রে এখন সেম হয়ে গেছে, কোটা হয়ে গেছে খোটা। তো খোটা আর কোটা এটা কোনো বিষয় না। বিষয়টা আজকের টপিকও বরাবরের মতনই ভিন্ন। সেটা হচ্ছে যে ভাই, যাদের নিয়ে মেইনলি আন্দোলন, যে মুক্তিযুদ্ধ কোঠা, তো মুক্তিযোদ্ধারাই তো এখানে কিছু বলতেছে না। সো আপনি আমি কেন মারামারি করতেছি আর কেন এত সহিংসতা বাড়াচ্ছি? আর মানুষেরও দুর্ভোগ হচ্ছে, দেশের অবস্থা খুব খারাপ। 2024 সালে আর্থিক অবস্থা যথেষ্ট পরিমাণ বাজে, তার মধ্যে এই সব সহিংসতার কারণে দেশের কন্ডিশন কিন্তু আরও অনেক বাজে হয়ে গেছে। আমাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু অনেক বড় আপনার ইফেক্ট পড়তেছে এইসব বিষয়। তো আজকে দেখেন একটা জিনিস খেয়াল করে, নিউ মার্কেট বা এলিফেন্ট রোড বা যেসব জায়গায় ঝামেলা চলতেছে তাদের ব্যবসার কী অবস্থা, তাদের ব্যবসায় কী অবস্থা। অনেকেরই আছে পরিবার পরিজনে খারাপ অবস্থা, অনেকে ঋণের তলা আছে, অনেকে ব্যাংকের লোনে আছে, বিভিন্ন কিস্তিতে আছে। তো তারা তাদের কিস্তি লোন কিভাবে চালাবে? আজকে এক সপ্তাহ ধরে মারামারি, এখনও কিন্তু অনির্দিষ্টকালের জন্য মারামারি হবে কি না বোঝা যাচ্ছে না। দেশের কন্ডিশন কোথা থেকে কোন দিক যাবে বা যাই হোক, যেই বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, তো আমরা চাই না কিন্তু কোনোভাবেই খোটা শুনতে। দেশের আজকে ব্যবসা পরিস্থিতি অনেকটাই খারাপ। তো খোটা শুনতে যেহেতু আমরা বাসা থেকেও যেমন আমাদের পরিবারও কোনো কিছুর ক্ষেত্রে যেমন খোটা শুনতে চাই না, সেই ক্ষেত্রে আমরাও চাই না যেমন বাইরের মানুষের কাছ থেকে খোটা শুনতে। তো দেশের এই কন্ডিশনের জন্য আজকে আমরাই দায়ী, সবচেয়ে বড় দোষ আমাদেরই। এরপর আমরা এর দোষ দিই। আমরা আসলে সইতে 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 সয়ে ফেলছি, এটা অভ্যাস হয়ে গেছে। চোখের সামনে অন্যায় দেখতে দেখতে এটা আমরা মেনে নেই, ফেসবুকে ট্রল করি এতটুকু পর্যন্তই। আমি যে ভিডিও বানাচ্ছি এই পর্যন্তই। তো এইসব আন্দোলন করে আসলে কোনো লাভ নেই, ঠিক আছে? এগুলো আসলে দেখবে কয়েকটা ভিউ হবে, কয়েকটা লাইক পড়বে, কিছু শেয়ার হবে, that's it. এরপর রাত্রেবেলা কী করো, মানুষ মানুষের মতো ঘুমায় যাবে। দেন আবার পরের দিন সকালবেলা হবে, তারপরে পরের দিনের মতো যেমন কর্মব্যস্ত থাকে মানুষের, ঠিক সেইভাবেই সবাই সবার কর্মব্যস্ততায় ব্যস্ত হয়ে যাবে। আর এর মধ্যে অনেক কিছু হারিয়ে যাবে। আজকে আমাদের 6 জন মানুষ যে মারা গেল গতকালকে, গত 2-3 দিনে ঘটনায়, তো 6 জন মানুষ যারা মারা গেছে তাদের ফ্যামিলির কী অবস্থা একটাবার চিন্তা করে দেখছেন আজকে কী অবস্থা? কোটা হয়তো একদিন চলে যাবে, কোটা বিরোধী আন্দোলন শেষ হয়ে যাবে, সব কিছু ক্লোজ হয়ে যাবে, দেশের পরিস্থিতি একেবারেই স্বাভাবিক হয়ে যাবে। হয়তো তারা কিছু ক্ষতিপূরণও পাবে, অথবা তাদের সন্তান সন্ততি বা তাদের ফ্যামিলি কোনো সুযোগ সুবিধা পাবে। কিন্তু একটা মানুষ না থাকার যে যন্ত্রণা, এটা যাদের ফ্যামিলিতে কেউ মারা গেছে তারাই জানেন, খুব ভালো মতনই আমার থেকে জানেন। তো এই বিষয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না, একটা কথাই বলবো, যে ভাই যা হয়েছে যতটুকু পর্যন্ত হয়েছে, এনাফ is enough. যার যার বিবেকের জায়গা থেকে আল্লাহর রস্তে এসব একটু বন্ধ করেন, মারামারিটা অফ করেন, ভবিষ্যৎ আর ঘোলা করেন না। সবার ভবিষ্যৎ একেবারেই অলরেডি কিন্তু 99% অন্ধকার। আমি কথাগুলো হেসেই বলতেছি, because of কন্ডিশনটাই এমন। এখানে আপনি যদি মন খারাপ করে বসে থাকেন বা মুখ বেজার করে বসে থাকেন কোনো লাভ নাই, কারণ এর মাধ্যমে কিছু পাল্টাবে না। আপনার একটা স্ট্যাটাস যে এমন হইতো যে এমন একটা স্ট্যাটাস দিছেন, একবার স্ট্যাটাসে পুরা বাংলাদেশ লড়ে চড়ে গেছে যে বাবা রে বাবা কি দিল, বাট এটা পসিবল না। কিন্তু হ্যাঁ, আন্দোলন করতেছেন, আন্দোলন যৌক্তিক, কিন্তু আমি তো বললাম যে সব কিছুরই সব সমস্যার একটা সমাধান আছে, সমাধান হয়ে যাবে একদিন। কিন্তু মাঝখান দিয়ে যেই প্রাণগুলো ঝরলো, এরপরে দেশের যে অর্থনৈতিক যে দুর্বল বা যে ক্ষতিটা হচ্ছে সেটা কি কাভার করতে পারবেন? তো সেটা যদি কাভার করতে না পারেন, তো সেই দিক থেকে নিজের বিবেকের জায়গা থেকে আপনারা আগে বিচার করে দেন, তারপরে এই আন্দোলনটা করেন। অথবা ভাই কাস্টমারের জ্বালা এটা হইতো না, ঠিক আছে, পরে কথা বলবো, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ব্লগ করতে।